আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে আলুর সিঙ্গারা রেসিপিটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আলু সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। সেই জন্য আমি 1 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের কালো জিরা। তবে আপনারা চাইলে কালো জিরা এখানে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে আমি এখানে 1 চা চামচ লবণ ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন ভালো করে ময়দার সঙ্গে তেলটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ মেখে ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন হাতের মুঠো নিয়ে চাপ দিয়ে খুব সহজেই দলা বাঁধা যাবে এবং আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আবারও ভেঙে ফেলা যাবে, তখনই বুঝে নেবেন যে তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশে গিয়েছে। এখন নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে, কারণ সিঙ্গারা তৈরি করার ডো নরম হয় না, কিছুটা শক্ত হয়। সেই জন্য সেই দিকে লক্ষ্য রেখেই অল্প অল্প পানি দিয়ে ডোটাকে শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডো শক্ত হলে সিঙ্গারার শেপ দিতে অনেক বেশি সুবিধা হয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু শক্ত রেখে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আমি কিছুক্ষণ ভালো করে মথে নিয়েছি। এখন এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই ফাঁকে সিঙ্গারার ভিতরে থাকা পুরটাকে তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য এখানে আমি 4-5টা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে খোসা সহ তৈরি করতে পারেন, এটা আপনাদের পছন্দ। এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু ছোট করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে ধুয়ে নিব। রান্না করার জন্য প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিব, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি কেটে এবং ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তবে এখানে আমি 1 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তবে আপনারা আলুটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন পড়বে ঠিক ততটুকু পানি ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এরই ফাঁকে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে যেন আলুটা নিচ থেকে পুড়ে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এরই মধ্যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলার মাধ্যমে কিছুটা আলু ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে অবশ্যই গরম মশলার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম মশলার গুঁড়াটা দিলে অনেক ভালো একটা স্মেল আসে। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি এবং অফ করে দেওয়ার পরেই কিন্তু ধনিয়া পাতাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সিঙ্গারার পুর তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরই মধ্যে তৈরি করে রাখা ডোটাও সেট হয়ে গিয়েছে। এখন আবারও এটা কিছুক্ষণ হালকা হাতে মথে নিতে হবে। আমি কিছুক্ষণ মথে নিয়েছি। এখন এটাকে একটু লম্বা শেপ দিয়ে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আমি এখানে 5টা লেচি কেটে নিয়েছি। 5টা থেকে মিনিমাম 10টা সিঙ্গারা হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে লেচি কেটে নিয়েছি। এখন একটু রাউন্ড শেপ করে রুটি বলে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে অল্প পরিমাণের তেল দিয়েও রুটিটা বেলে নিতে পারেন। যেহেতু এটা আমি রেস্টে রেখেছিলাম সেই জন্য খুব ইজিলি কিন্তু রুটিটা বেলে নিতে পারছি। এখন একটু লম্বা আকৃতি করে রুটিটা বেলে নিতে হবে। এছাড়াও রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু মিডিয়াম সাইজের মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেলে একটা ছুরির মাধ্যমে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিতে হবে। এখন রুটির একটা সাইডে আঙ্গুলের মাধ্যমে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন একটু লক্ষ্য রাখবেন, দুই সাইড একসঙ্গে জোড়া লাগিয়ে একটা কোনা তৈরি করে নিচ্ছি। এখন আঙ্গুল দিয়ে চেপে জোড়াগুলোকে একটু ভালো করে আটকিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুর দেওয়ার সময় একটু চামচের মাধ্যমে চেপে চেপে পুরটা দেওয়ার চেষ্টা করবেন, যেন এর ভিতরে কোনো ফাঁকা না থাকে। পুর দেওয়া হয়ে গেলে আবারও আঙ্গুলের মাধ্যমে একটু পানি লাগিয়ে দিচ্ছি, যেন সিঙ্গারার বাসটা ছুটে না যায়।
এখন প্রথমে এক সাইড চেপে নিয়ে জোড়া লাগিয়ে নিতে হবে। সেমভাবে অপর সাইডেও জোড়া লাগিয়ে সিঙ্গারার বাসটা তৈরি করে নিতে হবে। এখানে বলে বোঝানো সম্ভব না, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে সিঙ্গারার বাসটা দেওয়া হয়েছে। সিঙ্গারার বাস মূলত কয়েকভাবেই দেওয়া যায়, তবে আজকে আমি আপনাদেরকে দুটি সিঙ্গারার বাস দেখিয়ে দিব। এখন আরেকটি সিঙ্গারার বাস দেখানোর জন্য প্রথমেই সেমভাবে দুটি সাইড জোড়া লাগিয়ে একটা কোনা তৈরি করে নিচ্ছি। এখন আলুর পুর দিয়ে দিচ্ছি, আবারও সাইডগুলোতে পানি লাগিয়ে নিচ্ছি। এখনের বাসটা একটু ভালো করে লক্ষ্য করবেন। প্রথমেই মাঝ বরাবর একটু বাঁশ দিয়ে নিচ্ছি। এখন দুই সাইড ভালো করে জোড়া লাগিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আরও একটি সিঙ্গারার বাঁশ দেওয়া। এইভাবে আমি সবগুলো সিঙ্গারাই তৈরি করে নিব। এইখান থেকে আপনাদের যে বাসটা পছন্দ হবে সেই বাস অনুযায়ী আপনারা আপনাদের সিঙ্গারাগুলোকে তৈরি করে নিতে পারেন। অনেকের কাছেই সিঙ্গারার বাস দেওয়াটা অনেক বেশি কঠিন মনে হয়, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন খুব ইজিলি সিঙ্গারার বাস দেওয়া যায়। সিঙ্গারার বাস দেওয়া তত একটা কঠিন কাজ না, একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন খুব সহজভাবেই সিঙ্গারার বাস দেওয়া যায়। এইভাবে সবগুলো সিঙ্গারাই তৈরি করে নিয়েছি। এখন সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো। সিঙ্গারা ভাজার ক্ষেত্রে তেলের পরিমাণটা বেশি গরম করা যাবে না, এতে করে সিঙ্গারাগুলো উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু সিঙ্গারাগুলো ভিতর থেকে মুচমুচে কিংবা ভাজা হবে না। আর লক্ষ্য রাখবেন সিঙ্গারাটা যেন পুরোপুরি তেলে ডুবে থাকে। নেড়ে চেড়ে সিঙ্গারাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন সিঙ্গারার চারপাশই সমানভাবে ভাজা হয়। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে সিঙ্গারাগুলোকে আমি 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিব। এর মধ্যে সিঙ্গারাগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসবে এবং পুরোপুরি ভাজা হয়ে যাবে। তবে আপনারা আবার চুলার আঁচ একদম লো হিটে রেখে ভাজতে যাবেন না, এতে করে সিঙ্গারার ভিতরে তেল ঢুকে যাবে, সিঙ্গারাগুলো খেতে কিন্তু একদম ভালো লাগবে না। শুধু সিঙ্গারা না, যে কোনো খাবারই ভাজা পোড়ার ক্ষেত্রে চুলার আঁচ লো হিটে রেখে ভাজা পোড়া করলে সেই খাবারে তেল ঢুকে যায় এবং সেই খাবারটা খেতে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন সিঙ্গারাগুলো তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার আলুর সিঙ্গারা। এখন গরম গরম যে কোনো সালাদ কিংবা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।